আসসালামু আলাইকুম। আমরা আমন ধানের সিজন শেষ করছি। আমন ধানের সিজন শেষ করার পরে বোরো ধানের প্রস্তুতি, সর্বপ্রথম যে প্রস্তুতিটা গ্রহণ করা সেটা হচ্ছে বীজ সংগ্রহ। বীজ আসলে অনেকেই নিজের ক্ষেতের জমির বীজ সংগ্রহ করে, আর অনেকে আছে হলো বাজার থেকে বা দোকান থেকে বা কোনো কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করে সেখান থেকে নিয়ে আসে। আমরা আসলে যেভাবে ধান চাষ করি, বীজ, ধানের গাছ, চারা গাছ তৈরি করে থাকি, সেটা আপনাদের পুরোটা দেখাবো এবং কীভাবে কী করে। চলুন তাহলে আপনারা দেখুন আমার কাজগুলো। কেটে এভাবে 1-1.5 ঘন্টা শুকাবো, তারপর পানিতে ভিজাইতে দেবো। আসলে যে কোনো বীজ একটু রোদে দিলেই ভালো হয়, তারপরে হচ্ছে পানিতে দেওয়া লাগে, তাতে অঙ্কুর ভালো হয়। ক্যামেরাটা নিয়ে এসে কাছ থেকে দেখাও দেখি ধানগুলো। এখন আমরা ঢালবো, সেটা দেখো, এখানে দেখাও দেখি। আপনারা দেখেন ধানের মধ্যে কোনো নষ্ট বা খারাপ ধান নেই। এখানে হচ্ছে যা কেজি, এই যে 2 কেজি করে। আমার বাংলাদেশে ম্যাক্সিমাম কৃষি যে চাষাবাদ হয়, এই চাষগুলো আসলে গ্রাম অঞ্চলের মানুষ করে থাকে এবং তারা আসলে অনেকটা প্রকৃতি নির্ভর আগে ছিল, এখন নেই। তারপরে এখন আগামে অনেক কিছু করে থাকে। আপনারা বীজগুলো দেখেন, বীজগুলো কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল প্যাকেটের মধ্যে। এটা আমি 1-1.5 ঘন্টা শুকাইতে দেবো। এই 1-1.5 ঘন্টা পর আবার এই বীজগুলো পানি দেবো। কত কেজি?
160।
আর কি নিয়ে আসছেন?
খোরমা।
কি করবো এটা?
চিনি।
এটা কত কেজি?
160। কত দেবো?
ধান কত কেজি নিয়েছেন?
ধান
25 থেকে শুরু। আমাদের ধানগুলো প্রায় শুকিয়ে গেছে। প্যাকেট থেকে খোলার পর আমরা হচ্ছে 2 ঘন্টা প্লাসের উপর রোদে রাখছিলাম। এখন ধানগুলো আবার ভিজে রাখবো। কারণ ভিজার জন্য আমরা পানি নিয়ে আসতেছি। আমরা এখন বালতিতে পানি নিব। আমরা প্রায় 20 লিটারই বালতিতে অর্ধেকেরও বেশি পানি নিছি। এখন ধান ভিজাবো আমরা। ধান আমাদের শুকানো শেষ, আমরা এখন ঢালবো এখানে পানিতে। নাড়ি দিতে হবে যেন ধানগুলো উপর নিচ থেকে ভালো করে ভিজে।
গতকাল পানি দিয়ে রাখছিলাম, 24 ঘন্টা প্লাস হয়ে গেছে। কেউ একদিনও রাখে, কেউ দুই দিনও রাখে। আমি এখন এগুলো আমরা পানি থেকে উঠাবো। পানিটা ভালোভাবে যেন শুকায়। আমাদের পানি থেকে উঠানো শেষ। যে বাঁশের ডালা অনেকে হচ্ছে গামলাতে করে রাখে, তো আমরা এখন বাঁশের ডালায় করবো।
বাঁশের গামলা ছিল বেসন ধান ওঠে না, ঠান্ডা গামলা।
আচ্ছা,
আর পরের দিকে বেশিরভাগে যখন আবার লুটিয়া পুকুর আসে তখন তা বেশি অবস্থা হচ্ছে নব্বা সপ্তাহে 2 দিন 3 দিন,
শুধু সিজনে সিজনে কমে
একদিন যায় 7 দিনে সই দিয়ে
আর অফ সিজনে সপ্তাহে 2 দিন, 2 দিন 3 দিন 2 বার।
মুরগির মাথা একটা মুরগি পাতা
ওই যে ভিজে গাল করে সেটি খাই আসি। দাওয়া গেছি যদি সেদিন অতিরিক্ত বিস্কিটের এক গ্লাস পানি।
দেখো বিস্কিট কত মাথা খুললে বিস্কিট বাইর করে পিবিস করে খা অত দিলাম, আমিও খাবার নিলাম। আর তখন ভাবছি কি এমা খা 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 তখন কি এখন জানিস নে,
এটা এখন প্রস্তুত, আমাদের কয়েকদিন রোদে রাখতে হবে। ঠিক একদিন পর দেখেন কি অবস্থা হয়, আমরা একটা খুলে দেখাই। তবে কোনো কোনো ধান একটু অঙ্কুর মুখ দেখা যাচ্ছে, তো আমরা এর পরের দিন দেখবো কি হয়। আইসে।
কেন
কেন
আপনি না।
না না, ওনকা দুই একটা লোক। বিভিন্ন প্রজাতির তরকারি বিভিন্ন ছাড়া কি আবাদ হয়?
গাড়ি দিয়ে চাষ দেওয়ার পর আমরা মই টানতেছি। মই টানার পর যে জায়গাটা আসলে সমান থাকবে না, সেই জায়গাটা আসলে সমান করে নিব। সেটা হাত দিয়ে সমান করে নিব বা হাতে হচ্ছে বাঁশে, আমাদের বাঁশের যে ফালা ব্যবহার করি বা কাবাড়ি আমরা যেটাকে বলি, সেটা দিয়েও সমান করতে পারি।
3 দিনের মাথায় আমাদের ধানের কি অবস্থা দেখেন। ধানগুলা কলার পাতা দেওয়া ছিল। আপনি বিভিন্ন এলাকায় বিভিন্ন সিস্টেম থাকে, যেমন হচ্ছে কিছু কিছু এলাকায় কাপড়, ভেজা কাপড় দেওয়া থাকে। এই যে ধানের প্রতিটা, ধানের বীজের প্রতিটা অঙ্কুর অঙ্কুর হয়েছে, এগুলো এখন আমরা সেটাই দিব। তো কতদিন হলো?
আজ মনে করো 5-6 দিন হচ্ছে তিন থেকে।
তাহলে 5-6 দিন ধরে করা লাগে।
হুম, 3 দিন 2 দিন 2 রাত 2 দিন ভিজি থিবে না, তারপরে উঠবে গাজি 2 দিন পর।
বীজ বপনের 4 থেকে 5 দিন পর বীজের অবস্থা দেখুন। আর আমরা এখানে ভাত রান্না করা বা তোর রান্না করার কাজের পরে যে আমরা গ্রাম্য ভাষায় ছাই বলি, ছাই দিছি এই কারণে যে যে বীজটা এখানে ছিটাই দিছি সেই বীজটা যেন যদি কোনো বীজ অঙ্কুর না হয়, এই ছাইয়ের কারণে কিন্তু আবার অঙ্কুর হবে, ভালো অঙ্কুর হবে। এবং এর সাথে যে বীজগুলো উপরে ছিল এগুলো নিচে ঢাকা পড়ছে, আর এই বীজগুলো তখন ভালোভাবে অঙ্কুর হবে, এর পুষ্টিগুণ তো অবশ্যই পাবে। আর এই যে ধানের চারা উঠাতে আরও সহজ হবে, এজন্যই আমরা এই জমিতে ছাই ব্যবহার করছি। শীতের সময় ছাইটা ব্যবহার, এই বীজ তোলার ক্ষেত্রে ছাই ব্যবহার করলে আর উপকার পাবেন আপনারা। 14 থেকে 15 দিন পর আমাদের বীজতলা কেমন তৈরি হয়েছে দেখুন। আর এই চারা পুরা হতে, এই চারা বোরো ধানের চারা পুরা হতে সময় লাগবে 40 থেকে 45 দিন পর আমরা জমিতে রোপণ করতে পারবো।
এটি বড় হলে, পুরোপুরি যখন বড় হবে, আমরা তখন এখানে বীজতলা থেকে উঠাই নিয়ে জমিতে রোপণ করব। ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভালো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।